আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে মূলত জিমেল অ্যাকাউন্ট বা google অ্যাকাউন্ট নিয়ে কথা বলবো। আমরা প্রায় সবাই কিন্তু জিমেল অ্যাকাউন্ট বা google অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। তো আমরা প্রায়ই একটা ভুল করি, সেটা হচ্ছে আমাদের পরিচিত কোনো মানুষ বা যে কেউ হতে পারে, তো আমরা তার মোবাইল ফোনে google প্লে স্টোরের অ্যাক্সেস পাওয়ার জন্য, যেন সে google প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারে, সেই জন্য সময় বাঁচানোর জন্য আমরা আমাদের google অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে ফেলি। তো এই যে সাইন ইন করলাম, সাইন ইন করার কারণে কিন্তু আমাদের অনেক ক্ষতি হতে পারে। তো কি কি ক্ষতি হবে বা কেন ক্ষতি হবে সেটার বিস্তারিত বলার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো ধরুন আপনি ফেসবুকে প্রবেশ করলেন, ফেসবুকে প্রবেশ করার পর আপনি ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে Login করলেন। Login করার পর কিন্তু আপনাকে মেসেজ শো করে যে আপনি কি পরবর্তীর জন্য এই পাসওয়ার্ডটি সেভ করে রাখতে চান। সেক্ষেত্রে দুইটা অপশন থাকে, সেটা হচ্ছে হ্যাঁ অথবা না। তো যদি আমরা হ্যাঁতে ক্লিক করি, যে অর্থাৎ পরবর্তীতে আমি যেন ইউজার এবং পাসওয়ার্ড রিটাইপ করা না লাগে এবং সহজেই যেন Login করতে পারি, এইটা বিবেচনা আমরা হ্যাঁতে ক্লিক করি, যেন পরবর্তীতে এটা রিটাইপ করা না লাগে আর কি, অর্থাৎ আমাদের পাসওয়ার্ড এবং ইউজার যেন সেভ থাকে। তো এই যে পাসওয়ার্ড এবং ইউজার যে সেভ করলাম, এই সেভটা আসলে কোথায় থাকে? এটা কিন্তু ডিভাইসের মধ্যে সংরক্ষণ করে রাখে না, এটা কিন্তু থাকে হচ্ছে google অ্যাকাউন্টে। তো আমরা যখন অন্য কারো মোবাইল ফোনে প্লে স্টোর অ্যাক্সেস পাওয়ার জন্য আমরা Login করি, সেই ক্ষেত্রে কিন্তু তার মোবাইল ফোনে এই সবগুলো পাসওয়ার্ড থেকে যায়। এতে করে সে যখন ফেসবুকে প্রবেশ করবেন এবং হচ্ছে ইউজার নেম অথবা পাসওয়ার্ডে যখন কার্সরটা রাখবে, তখন কিন্তু তাকে সাজেস্ট করবে যে আপনি আসলে কোন আইডিতে প্রবেশ করতে চাচ্ছেন। যদি আইডির মধ্যে কোনো স্টেপ ভেরিফিকেশন চালু না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সে সহজেই প্রবেশ করতে ফেলতে পারবে এবং সে প্রবেশ করলে কিন্তু আপনার যেসব কোনো ধরনের কোনো সিক্রেট থাকলো না বা কোনো প্রকার প্রাইভেসি থাকলো না, সে সব কিছু দেখতে পাচ্ছে। এমনকি আপনার পরিচিত মানুষজনের কাছ থেকে যদি ওই নিয়ত থাকে আর কি, টাকা পয়সা চাইতে পারে, এমনকি হাতিয়েও নিতে পারে। এছাড়া আরও যেসব সমস্যা হতে পারে, যেমন আপনার আইডিটা গায়েব করে দিতে পারে কিংবা আপনার আইডিটা নষ্ট করে ফেলতে পারে যদি ওইরকম নিয়ত থাকে আর কি তার মধ্যে। তো এরকম কিছু সমস্যা হইতে পারে। তো আর সেই জন্য আমি বলি কি, আপনারা google অ্যাকাউন্ট ব্যবহারে অবশ্যই সতর্ক হবেন। আপনাদের পরিচিত যে কারো মোবাইল ফোনে প্লে স্টোরের অ্যাক্সেস পাওয়ার জন্য আপনারা Login করবেন না, কিংবা যে কোনো কারণে যে কোনো ব্রাউজারে এই google অ্যাকাউন্ট Login করবেন না। এতে করে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা রয়েছে।